শান্ত ভাই আজকে iPhone sixteen pro Max কিনবে, তার জন্য তিনি গাজীপুর থেকে বাইক নিয়ে চলে আসছে, আর আমিও রেডি। তো আমি তাকে বলছি যে আগে যমুনাতে যাই, যমুনা কারণ আমার বাসার পিছনেই যমুনা, যমুনাতে গিয়ে ওটা দেখি নাই, তাই আমরা বসুন্ধরা সিটিতে চলে গেছি।
iPhone sixteen pro Max কিনবে, তো আজকে বাইক নিয়ে আসছিলাম, বাইকের পার্কিং করছি, ভাইয়া বাইক নিয়ে আসছে, ঠিক আছে। এফজেড, আমি টিভিএস। আর কি শান্ত ভাই, কেমন লাগতেছে?
হ্যাঁ ভাই, ভালো ভালো।
এক্সাইটেড কিরকম? আচ্ছা, ভালো এক্সাইটেড। শান্ত ভাই।
তো দীর্ঘ দুই বছর পর বসুন্ধরা সিটি কমপ্লেক্সে চলে আসলাম। এই মার্কেটে আমি দুই বছর আগে আসছিলাম, এখন আর নিয়মিত আসা হয় না। তার জন্য মোবাইল মার্কেটটা যে আমার মনে ছিল যে পাঁচতলায়, কিন্তু ও পাঁচতলায় উঠে গিয়ে দেখি যে না, এখানে মোবাইল মার্কেট নেই। এখন সেটা চেঞ্জ করে একদম বেসমেন্ট আন্ডারগ্রাউন্ডে যেখানে পার্কিং করছি সেখানেই নাকি মোবাইলের দোকান সব। তো আন্ডারগ্রাউন্ডে ঢুকে গিয়ে দেখি ওরে বাবা, মোবাইলের এত সুন্দর শোরুম করছে, সব একসাথে করছে, এটা ভালো করছে। তো অ্যাপেল গ্যাজেট খুঁজতেছিলাম, অ্যাপেল গ্যাজেট খুঁজে দেখি বাবারে বাবা ভাই যেই ভিড়, আর এদের সাথে কোনো কথাই বলা যায় না, কঠিন ভাব নিয়ে থাকে
দুনিয়ার বীর ভাই।
অ্যাপেল গ্যাজেটের স্টাফদের সাথে কথাই বলা যায় না, তারা যেই ভাব নিয়ে থাকে মনে হয় কানেই শোনে না, প্রত্যেকটার একটা করে বয়রা দেওয়া দরকার। যাক, তারপর আমরা চলে আসি sumash tech. Sumash টেকেরও মোটামুটি নাম ডাকা আছে, তারা ভালো জিনিস দেয়। প্রথমে আমরা একটা সেলসম্যানের কাছে যাই এবং খুলে বলি আমাদের যা যা লাগবে। তারপর তিনি একটা টোকেন তৈরি করে দেয়। টোকেনটা নিয়ে যেখানে ক্যাশ মেমো করবে এবং বিল রাখবে সেখানে আগে পেমেন্ট করে আসতে হবে। তো আমরা হাঁটতে হাঁটতে কাউন্টারের দিকে চলে যাই। সো এখানে সিস্টেম হচ্ছে আগে পেমেন্ট করে তারপর একটা বিল নিয়ে আমাদের এই সেলসম্যানের কাছে আসতে হবে। সেলসম্যান তারপর বিলটা দেখে তারপর মোবাইলটা আমাদেরকে দি আনবক্সিং করতে। তো আমাদের কিছু টাকা শর্ট ছিল, যা আমরা বিকাশের মাধ্যমে এই ক্যাশ কাউন্টার থেকেই আমরা ক্যাশ আউট করে নেই। তারপর যেই টাকা ছিল আমাদের ক্যাশ ছিল সব কিছু একসাথে করে আমরা কাউন্ট করতে থাকি। কাউন্ট করার সময় আঙ্কেলের যেই রিয়াকশনটা ভালো লাগছে, পাশের আঙ্কেলটা ঘুরে ঘুরে তাকায়। তারপর গুনতে গুনতে মোটামুটি এক লক্ষ বাউন্ন হাজার টাকা আমরা গুনা শেষ করি। মোটামুটি পেমেন্ট কনফার্ম করে তারপর আমরা একটা বিল নিয়ে নিই। বিলটা নিয়ে সেলসম্যানের কাছে চলে যাই, এবার আনবক্সিং করব।
শান্ত ভাই আনবক্সিং করেন।
পাঁচশো বারো জিবি ওয়ান সেভেন্টি ফাইভ।
হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে, বিসমিল্লাহ।
নিচে নিচে।
ও
আপনার অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টে ট্রান্সফার করা যাবে না?
হ্যাঁ ঠিক আছে। এই কেবলগুলো আবার অন্যরকম।
সি টু সি
হুম,
চার্জ হতে কতক্ষণ লাগবে? একশো গ্রেভ হিম।
ওকে, তাহলে আপনি জাস্ট বলে দিন ফ্ল্যাকচুয়েট হয়। হ্যাঁ, প্রাইস ফ্ল্যাকচুয়েট হয়, এটা হবে, যখন নেবে তখন আরো কমবে। এই যে এখানে দেখেন, হ্যাঁ, আপনার ডিভাইসটা এখন ইনঅ্যাক্টিভ আছে। এই ডিভাইস এর আগে কেউ ইউজ করেনি, এখন পর্যন্ত কেউ ওপেন করেনি। এই সিরিয়াল নাম্বার, এই সিরিয়াল নাম্বারটা চেক করে দেখেন।
শান্ত ভাই
কালারটা জানি কেমন?
হ্যাঁ না, কালার এটা বেটার মিয়া, এটাই ঠিক আছে আমার কাছে চয়েস একদম পারফেক্ট একটা।
এটাই একদম ঠিক। আপনারটা কি কালার? আপনারটা তো বলো কনফার্মেশন দিলে আমি অ্যাক্টিভ করব।
আমার
স্যার কি চাচ্ছিলেন? দেন দেন, আপনি দেন।
আচ্ছা অ্যাপল আইডি খুলে দেন বাস।
আপনি দেন, এটা কিছু করার আছে?
আমার
তারপর একটা স্ক্রিন প্রোটেক্টর লাগাই, যেটার দাম ছিল পনেরোশো টাকা। বাপ রে বাপ। আচ্ছা, আমি জিনিসটা বুঝি না, এই আইফোন হয়তো আড়াইশো গ্রামের একটা প্লাস্টিক, এই আড়াইশো গ্রামের একটা প্লাস্টিকের দাম দেড় লক্ষ টাকা কেমনে হয় আমি বুঝি না।
এটা আপনার
স্ক্রিন প্রোটেক্টর লাগানো শেষ হলে আমরা লেন্স প্রোটেক্টর লাগাই, যেটার দাম প্রায় এক হাজার টাকা নিচে আমাদের কাছ থেকে। বাপ রে বাপ, ডাকাত, আইফোন মানেই ডাকাত। লেন্স প্রোটেক্টর পাঁচ গ্রাম প্লাস্টিকের দাম আবার এক হাজার টাকা নিছে, মানে এটি ভাবা যায়। তো এই যে পাশে ব্যাক কাভার, সেই ব্যাক কাভারটাও আমরা নিয়ে ফেলছি। তো এখন আমাদের ব্যাকপ্যাক হয়ে গেল, বাস আমরা এখন চলে যাব, আমাদের আর কোনো কাজ নাই এখানে।
অনুভূতি ভালো।
ভালো।
যাক একটু সামনে আমাদেরকে দেখান। হ্যাঁ ভাইয়া iPhone sixteen pro max নিয়ে ফেলছে।
এরপর একটা ভালো পাওয়ার ব্যাংক কেনার পালা। আমরা বাসুসের একটা ভালো পাওয়ার ব্যাংক নিয়ে ফেলি মাত্র তেত্রিশশো টাকায়। বাসুসের তিরিশ হাজার এমএইচ এর একটা পাওয়ার ব্যাংক আমরা সিলেক্ট করি, যেটা খুবই ভালো ইয়া দিবে, ব্যাকআপ দিবে, কারণ বাসুসের জিনিসগুলো খুবই ভালো হয়, এজন্য আমরা এটাই চুজ করি। তো এটার আনবক্সিং করে এটার কি আছে না আছে এটা দেখে আমরা টেস্ট করে তারপর ব্যাকপ্যাক করে আমরা নিয়ে ফেলি। তাছাড়া প্রতি মাসে আমাদের চার পাঁচ দিনের একটা ট্যুর প্ল্যান থাকে, বিভিন্ন জায়গায় যাওয়া হয়, যার জন্য এই পাওয়ার ব্যাংকটা আমাদের নেওয়া।
এই যে ফোন, এই যে ফোন। অবশেষে শান্ত ভাইকে একটা বাছাই করে iPhone sixteen pro Max কিনে দিলাম। হ্যাঁ শান্ত ভাই কি অবস্থা, কেমন অনুভূতি? আচ্ছা ভালো অনুভূতি। আমি চিন্তা করতেছি আমি একটা সিক্সটিন pro Max কিনবো, তো এটার আশায় আছি, দেখি আল্লাহ কি করে সামনে। শুক্রিয়া আদায় করেন ভাই। আলহামদুলিল্লাহ।